এই তো সকাল সকাল কিছু নাস্তা পানি বানায় নিচ্ছিলাম। বাচ্চারা খুবই পছন্দ করে ঢেঁড়স ভাজি আর আলু ভাজি, তো এই তো সকালবেলা ওটাই বানিয়ে দিলাম। প্রথমেই ঢেঁড়স ভাজি করছিলাম। আমি ঢেঁড়স ভাজিতে কখনোই হলুদ দেই না, কারণ এটা সবুজ একটা জিনিস, সবুজ রাখতেই খুবই ভালো লাগে। এই জন্য ঢেঁড়স ভাজিতে আমি কখনোই হলুদ দেই না। আর একটু শক্ত শক্ত করেই আমি ঢেঁড়স ভাজি করতে পছন্দ করি, এটা বাচ্চারাও খেতে অনেকটা পছন্দ করে। তো তারপরে ভেজে নিয়েছিলাম একটু আলু। অনেক সময় আমি ঢেঁড়স আর আলু একসাথে ভাজি করি, তো এবার একটু আলাদা করেই ভাজি করলাম। ওরা আলু ভাজি আলাদা করে খেতে চাইল। এই তো আলু ভাজিতে লবণ হলুদ দিয়ে সুন্দর করে আস্তে আস্তে নেড়ে ভেজে নিচ্ছিলাম। আর আলু ভাজি করার সময় অনেকের কড়াইতে এটা লেগে যায়, কিন্তু আমারটা কখনোই এরকম কড়াইতে লেগে যায় না। কড়াইটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিলেই কিন্তু কোনো ভাজিই লেগে ধরে না। তো তারপরে সকালের জন্য বানিয়ে নিলাম কয়েকটা রুটি, যে সকালবেলা রুটি খেতে বাচ্চারা অনেক পছন্দ করে, তো এই জন্য কয়েকটা রুটি বানিয়ে। এই তো সবগুলো রুটি অনেক ফুল ছিল। আর এই রুটিগুলো ময়দা দিয়ে বানানো, ময়দা দিয়ে বানালে রুটি কিন্তু সব সব রুটি সুন্দর ফুলে। তো তারপর এই তো রুটি বানানো শেষ বাচ্চাদের। তো বাচ্চাদের রুটি আর এই আলু ভাজি আর ঢেঁড়স ভাজি দিয়ে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। ওরা কিন্তু খুব মজা করেই সকালে এই নাস্তাটা করে, খুবই পছন্দ করে ঢেঁড়স ভাজিটা আমার মেয়ে। তো তারপরে এই তো দুপুরে রান্নাঘরে চলে আসলাম রান্না। তো আজকেও সজনা রান্না করব। তো রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ রসুন বেটে সুন্দর করে তেলের মধ্যে কষিয়ে নিলাম। পরে একে একে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে সুন্দর মতো কষিয়ে নিলাম। আর এই সিজনে সাজনাটা পাওয়া এখনও যাচ্ছে। আর এই সাজনাগুলো খুবই টাটকা ছিল, সকাল থেকেই গাছ থেকে পেরে আনছিল। তো এই তো নিয়ে আসলাম, সুন্দর করে কষিয়ে সাজনাটা আমি রান্না করে নিব। আমি সব সময় সব ঝোল তরকারিতে একটা মশলা করে দেই, এইটা হলো সেই মশলা যেটা ভাজা পেঁয়াজ আর সাথে দুইটা গরম মশলা দিয়ে সুন্দর করে তেলে ভেজে এটা বেটে তারপরে তরকারিতে দিয়ে দেই, আর তরকারিটা খুবই মজা লাগে তখন। তো বিকেলেই তো অনেক বড় একটা রসমালাই আনছিল। রসমালাই মানে কি বলতেছি তো বুঝতেই পারতেছেন আপনারা। তো এই তো রসমালাইগুলো সুন্দর করে কেটে কেটে নিচ্ছিলাম, নিয়ে প্লেটে দিলাম। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে তরমুজ, আর তরমুজটা খেতে অনেক মিষ্টি ছিল আর খুবই লাল ছিল তরমুজটা অনেক।